স্বামী স্ত্রী কি দুজন একসাথে নামাজ পড়তে পারবে আমার বয়স চব্বিশ আমার মাথায় চুল পেকে গেছে আমি চুলে কোনো কালার করতে পারবো কিনা নফল নামাজের কোনো নির্দিষ্ট সময় আছে কিনা তারাবির সালাত পড়ানোর জন্য মুসলিদের কাছ থেকে টাকা আদায় করে হুজুর করে দেওয়া যাবে কেন আমার বাবা মায়ের বিয়ে হয়েছে আজ থেকে চৌত্রিশ বছর আগে কিন্তু আমার বাবা মা বাবা মাকে এখনো মহারানা দেননি বিয়ের সময় দেন মোহর ছিল এক লাখ টাকা এখন যদি দেন মোহর বাবার দেন তাহলে এই টাকা দিবে নাকি এত বছর টাকা বৃদ্ধি পাবে দর্শক আর বিলম্ব না করে চলুন আপনাদের ইতিমধ্যে করা প্রশ্নগুলো যেগুলো আমাদের কাছে এসে পৌঁছে গেছে সেগুলোর উত্তরে আমরা প্রবেশ করি আমার বয়স আমার মাথায় চুল পেকে গেছে আমি চুলে কোনো কালার করতে পারবো কিনা চুল যদি পেকে যায় তাহলে এই পাকা চুল সাদা রাখা নিষেধ এবং এটা ইহুদিদের আলামত ইহুদিদের তাদের অভ্যাস এবং স্বভাব আমি করিম সাদ আল সাল্লাম বলেছেন যে এই রোহাদা সেই তোমরা তোমাদের কালো সরি সাদা চুলকে তোমরা পরিবর্তন করো তবে ও যেন বলেছেন কালো কালারকে তোমরা পরিহার করবে অর্থাৎ কালো কালার দিবে না অন্য কোনো কালার দিবে এরপরে আখিনুর মিমি লিখেছেন তাহাজুদ্দ নামাজে নামাজ ফজরের নামাজের কতক্ষণ আগে পড়তে হয় তাহাজুদের নামাজ আপনি ফজরের আজানের পাঁচ মিনিট আগেও পড়তে পারেন কোনো অসুবিধা নেই এরপর মাইন আপনি লিখেছেন কি পরিমাণ সম্পদ থাকলে হজ করা ফরজ হয় যদি হজের মৌসুমে হজ করে আসা মতো যখন চলে তখন হজ করা মতো টাকা থাকে বা আপনি তখন রেস্টুরেন্ট ফি দিয়ে ওই বছর হজ করতে পারবেন এরকম টাকা আপনার কাছে থাকে তখন সেক্ষেত্রে হজ ফরজ হয়ে যায় এবং হজ করে আসা পর্যন্ত যে খরচ খরচা সেটা আপনি বহন করবেন পাশাপাশি ওই সময়টাতে স্ত্রীর এবং সন্তানদের ভরণ পোষণ দিয়ে যেতে পারেন তো সাধারণত আজকাল হজে যে টাকা খরচ হয় সাত আট লাখ টাকা খরচ হয় এর পাশে পাশাপাশি হজ করে আসতে যে এক মাস সময় লাগে সর্বোচ্চ মাসে ভরণ পোষণ দিতে আর কয় টাকা লাগে যার কাছে সাত আট লাখ টাকা আছে ওইটা তার কাছে কোনো ব্যাপার না তো খোলা পরিবার ভরণ পোষণ দেওয়ার ব্যবস্থা যদি থাকে হজ করে আসা পর্যন্ত এবং হজ করে আসার মতো আর্থিক সংগতি থাকে তারপর হজ খরচ হবে এরপরে মানসুর আমির আপনি দেখেছেন নফল নামাজের কোনো নির্দিষ্ট সময় আছে কিনা নফল নামাজ এটার নির্দিষ্ট কোনো সময় নেই যে কোনো সময় নামাজ পড়তে পারেন তবে নিষিদ্ধ সময়গুলোতে নামাজ পড়বেন না যেমন সূর্য যখন ঠিক উঠে পূর্বাকার দিয়ে আবার সূর্য যখন ঠিক ডুবে এবং সূর্য যখন ঠিক মাঝে অবস্থান করে এই সময়গুলোতেই আপনি নামাজ পড়বেন না সেটা হোক ফরস হোক নফল কোনো নামাজই না জান্নাতুর ফ্রেদাউস দেখেছেন আমার বাবা মারা গেছেন তিনি অমরা করেছেন হজ করার জন্য টাকা রেখেছিলেন এখন আমরা কি আমার মা কি সেই টাকা একা হজ করতে পারবেন আপনার বাবা যদি হজ করার জন্য টাকা রেখে থাকেন তিনি হজ করতে না পারেন তাহলে সে টাকা দিয়ে আপনার বাবার তরফ থেকে হজ করা উচিত আপনার মাকে টাকা দিয়ে হজ করাবেন না মায়ের আলাদা টাকা থাকলে তার উপর ফরজ হবে নাহলে তার হজ হবে নফল আর আপনার বাবার টাকা ছিল কিন্তু হজ করতে পারেন নাই সো তার উপর হজ ফরস ছিল তিনি সেটি করতে পারেন এখন করলে তার পক্ষ থেকে বদলি হজের ব্যবস্থা করলে তিনি আশা করা যায় দায়মুক্ত হবেন সো এখানে আপনার মাকে মাকে হজ না করিয়ে তার পক্ষ থেকে বাবার পক্ষ থেকে হজটা করার ব্যবস্থা গ্রহণ করতে হবে এম নুরুল আলম আজাদ লিখেছেন আমি আফ্রিকায় মোজাম্বিক থেকে দেখছি আমার বাবা গুরুতর আহত হয়ে মালয়েশিয়া হসপিটালে আছেন দোয়া কামনা করছি ভাই নুরুল আলম আজাদ আমরা আমাদের লাইভ অনুষ্ঠান থেকে আপনার প্রিয় বাবার জন্য দোয়া করছি যিনি মালসীয় হসপিটালে চিকিৎসাধীন আছেন আল্লাহ সুমা তাল্লাহ তাকে পরিপূর্ণ সে ফাঁকর দান করেন আল্লাহ তালার কুদরত তার প্রতি তার প্রতি আল্লাহ জাহির করেন আল্লাহ এবং আল্লাহ তালা আপনার বাবাকে আপনাদের মাঝে নিরাপদে আবারও ফিরিয়ে দেন আমরা সে দোয়া করছি আমাদের সমাজের দর্শকরাও দোয়া করবেন আমাদের অনেক দর্শকরা অসুস্থ অনেকের প্রিয়জনরা অসুস্থ আলাহমাদ তালা যেন আমাদের সবাইকে সে কামরা যারা দান করেন আমরা প্রত্যেকে একে অন্য জন্য দোয়া করবো এরপর আবদুল্লাহ কাজল লিখেছেন তারাবির সালাদ পড়ানোর জন্য মুসলিদের কাছ থেকে টাকা আদায় করে হুজুর করে দেওয়া যাবে কি না সুরা তারাবি দেওয়া যেতে পারে যেহেতু আপনি ইমাম নিযুক্ত করেছেন ইমামের পারিশ্রমিক দিবেন তিনি মাস জুড়ে আপনার এখানে থাকবেন আর যদি খতম তারাবি হয় তাহলে সেক্ষেত্রে সেখানে কোরআন পাঠের বিনিময়টাই মুখ্য হয় সেজন্য নিষেধ করেন সো এরকম ক্ষেত্রে ওই ইমামকে যদি এক হক্ত বা দুই অপ্ত ইমামতি দায়িত্ব দিয়ে তারপরে তার বেতন ফিক্স করে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য চাঁদা তোলাতে কোনো অসুবিধা নেই এবং সে চাঁদা দেওয়াতেও কোনো অসুবিধা নেই এ মারুফ আপনি লিখেছেন তারা হাফেজ নিয়ে ভালো বিচক্ষণ হাফেজ এবং ভালো দেরকে নিয়ে বোর্ড গঠন করা এবং তার হিফজের মান যেমন দেখতে হবে তার আমল তার ব্যক্তিগত কর্ম সেগুলোকে নিবিড় ভাবে পর্যবেক্ষণ করতে হবে তাহলে ইনশাল্লাহ ভালো হাফেজ আমরা উপহার পেতে পারি এরপরে আফরুজা রিন এডি থেকে আপনি লিখেছেন আমার বাবা মায়ের বিয়ে হয়েছে আজ থেকে চৌত্রিশ বছর আগে কিন্তু আমার বাবা মা বাবা মাকে এখন মহারানা দেননি বিয়ের সময় দেনমোহর ছিল এক লাখ টাকা এখন যদি দেনমোহর বাবার দেন তাহলে এই টাকা দিবে নাকি এত বছর টাকা বৃদ্ধি পাবে না যেহেতু আপনার এই মূল্যবৃদ্ধি কারণে আপনার টাকার অঙ্কের মধ্যে কম বেশি হয়ে থাকে এবং আপনার মুদ্রাস্ফীতি হয়ে থাকে তো মুদ্রাস্ফীতির বিষয়টিকে আমলে নিয়ে লোন পরিশোধ করার পরে অ্যালাউ করে না কারণ এটা সুদে পরিগণিত হতে পারে সো আপনার বাবা আগে যে এক লাখ টাকা ধরেছেন লাখ টাকায় দিবেন এখন প্রশ্ন হলো তাহলে তো মা ক্ষতিগ্রস্ত মান কমে গেছে উত্তর মা কেন রাজি হয়েছেন তিনি চালিত এবং তার দাবি আদায় করে নিতে পারতেন তার হক আদায় নিতে পারতেন সেটা তিনি করেন না অতএব নিজে ছাড় দিয়েছেন এখন তিনি জন্য সবল করবেন এবং আল্লাহ ফয়সালাকে মেনে নিবেন এতে তার নিহিত থাকবে ইনশাআল্লাহ আল্লাহ এরপর রাকিব হাসান এর দিকে আপনি লিখেছেন স্বামী স্ত্রী কি দুজন একসাথে নামাজ পড়তে পারবে স্বামী স্ত্রী দুজন নামাজ পড়তে পারবেন যার যার নামাজ তিনি পড়ছেন এরকম যদি হয় নামাজ তাহলে তো পাশাপাশি দাঁড়িয়ে পড়তে পারেন যদি ফরজ নামাজ জামার সাথে পড়েন তাহলে স্বামী সামনে দাঁড়াবেন আর স্ত্রী পেছনে দাঁড়াবেন পাশাপাশি দাঁড়াবেন না এসে জাহান মঞ্জুরি লিখেছেন কাউকে ধার দিলে ওই টাকার জাকাত দেওয়ার নিয়ম কি কাউকে যদি আপনি ধার দেন তাহলে সেক্ষেত্রে টাকার জাকাতটা আপনাকে দিয়ে যেতে হবে কারণ আপনি টাকার মালিক যাকে ধার দিয়েছেন তিনি টাকার মালিক না অতএব যতদিন পর্যন্ত তার কাছে টাকা থাকবে জাকাটা আপনি দিয়ে যাবেন আপনি হয়তো বলতে পারেন যে টাকা সুফল আমি ভোগ করছি না ভোগ করছে সে আমি কেন জাকাত দিব তো জাকাত দেওয়া তো আপনার লস না দিতে হলো যে জাকাত তো যার টাকা আছে তার উপরে পড়তে যার টাকা নাই কিন্তু তো ঋণগ্রস্ত তার উপরে তো জাকাত প্রযোজ্য হবে না আর এটাকে আমরা জরিমানা মরণা করি বরং এটা আমার আখাদের পাথেও ফাতেমা আক্তার মিনা লিখেছেন তাহাজুদ নামাজের নিয়ত জানতে চাই তাহাজুদ নামাজের আলাদা কোনো নিয়ত নেই আমি তাহাজুদ্দিন নামাজ পড়ছি এটা তাহাজুদ্দিন নামাজ এটা আপনার মানসিকতার মধ্যে থাকলেই চলবে ইনশাআল্লাহ তারা মোহাম্মদ নুরুল ইসলাম লিখেছেন আমার কোন ভালো কাজের জন্য যদি মা বাবা কষ্ট পায় বা তাদের কথা অমান্য হয় তাহলে কি আমার গুণ হবে যেমন আমি সকালে তাহাজিদ পড়ার জন্য ঘুম থেকে উঠি কিন্তু তারা বলে আমার এই বয়সে তাহাজিদ পড়ার প্রয়োজন নেই এবং তাদের ঘুমেও ব্যাঘাত সৃষ্টি হয় এখন আমি কি করব। দেখুন আপনার বাবা মা যদি ডিস্টার্ব ফিল করেন তাহলে আপনি তাহাজিদ পড়বেন না কিন্তু যদি তাদেরকে ডিস্টার্ব ফিল করা ছাড়া আপনি তার যদি পড়ার সুযোগ থাকে তাহলে সেটা আপনি করতে পারেন আর আপনার নিজের স্বাস্থ্যের দিক বিবেচনা করে তারা যাতে তাহাজ পড়তে নিষেধ করেন তাহলে সেটাও আপনি আমল নেওয়ার চেষ্টা করবেন মা বাবার নির্দেশের কারণে কারণ মা বাবার নির্দেশ রক্ষা করা নফল বাসন তামল করার চাইতে অধিকতর গুরুত্বপূর্ণ তবে তাদেরকে যদি আপনি বুঝিয়ে নিতে পারেন যে আমি তাহাজুত পড়ছি আল্লাহ তালার নৈকত্য লাভের জন্য এবং আল্লাহ তালার নৈকট্য লাভ করার এটা একটা মুখ্যম সুযোগ এবং তাদেরকে যদি বোঝান যাবে আমি রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ি আমার ঘুমের কোনো ঘাটতি হয় না এরকম নানাভাবে আপনি কনভিন্স করার চেষ্টা করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি করবেন আলমগীর শেখ লিখেছেন আমি ভারতের নদিয়া জেলার হাটারা থেকে বলছি আমাদের গ্রামে মসজিদে জুমার খোদ দেওয়ার সময় এবং নামাজের সময় বাচ্চারা দুষ্টমি করে এতে নামাজে এবং খোদ মনোযোগ থাকে না আমলটা কবুল হবে তো দেখুন মসজিদে জুমার খোদ দেওয়ার সময় এবং নামাজের সময় বাচ্চারা একটু আচ্ছা দুষ্টমি করবে এবং এটার কারণে আপনার সামান্য ডিস্টার্ব ফিল হলেও আপনি সবল করার চেষ্টা করবেন মনকে নামাজ দিকে আনার চেষ্টা করবেন এবং এটাকে সহনীয় করে নেবেন আপনারা আমল কবুল হবে ইনশাআল্লাহ তারা নবসাদ আল্লাহ সালামের আমাদের সঙ্গে বাচ্চারা টুকটাক দুষ্টমি করত নবস্তাল সালাম সিদ্দার যাওয়ার সময় তার নাতি তার পিঠের উপর উঠে বসেছিলেন কিছুটা ডিস্টার্ব হয়েছে কিন্তু তিনি সেটাকে সেটাকে নিয়ে নেয় কারণে আপনার তার মেয়েকে ভৎসনা করেন না যে নাতি কেন কোলে পিঠে উঠলো বা পিঠে উঠা উচিত নয় বাবা সাথে মুশিতে আনা উচিত এবং কোনো কোনো কথা বলেন নাই তিনি এটাকে সহনীয়ভাবে দেখেছেন নুরুল ইসলাম লিখেছেন একজন কিশোর হিসাবে আমার কতটুকু ইসলামের জ্ঞান অর্জন করা জরুরি এবং তা কীভাবে অর্জন করবো কিশোর বয়সে আমাদের ইমান এবং নামাজ সম্পর্কে জ্ঞান অর্জন করা নামাজের প্রাসঙ্গিক যে বিষয়গুলো আছে উজু ইত্যাদি পবিত্রতা অর্জন সেগুলোর জ্ঞান অর্জন করা আমাদের উপরে বেশি গুরুত্বপূর্ণ এবং ফরজ আর এর বাইরে ইসলাম নিয়ে যে সমস্ত ধোঁয়াশা আছে আজকাল বিশেষ করে শিক্ষার নামে যে সমস্ত কুশিক্ষা দেওয়া হচ্ছে স্কুলে যারা শিক্ষা প্রতিষ্ম ক্যে মাদ্রাসাগুলোতে সেগুলো থেকে বাঁচবার জন্য এগুলোর এগুলোর যে আপনার অসারতা আছে সেটা জানা কিছুর বয়স থেকেই আমাদের কর্তব্য অংশ হয়ে যায় কারণ আমি জ্ঞান অর্জনের নামে শিক্ষার নামে যদি কোনো ইমান বিধ্বংসী বিষয় শিখি তাহলে সেক্ষেত্রে সেটা আমার জন্য ক্ষতিকর সো সে বিষয়ে আমাদেরকে সতর্কতা অর্জন করতে হবে কিছুর বয়স থেকেই সেটা অবশ্য বা আমার সহযোগিতায় সে সম্পর্কে আমাদের সাবধান থাকতে হবে যে এখানে বইয়ের অমুক অংশ শিক্ষার নামে কুশিক্ষা দেওয়া হয়েছে এবং ভুল ভাল জিনিস শেখানো হয়েছে মাহমুদ লিখেছেন ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন বুঝতে পারছেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভালো লাগে লাইক কমেন্ট করতে বলবেন না আলাইকুম